আজকে আমরা অটোশপে যেগুলো অটোশপ আমরা ব্যবহার করি ইনসার্ট থেকে, সেই অটোশপগুলোতে কিভাবে কালার আমরা দিতে পারি বা কালার কিভাবে অ্যাড করা যায় বা কালার কিভাবে চেঞ্জ করা যায় বা ডিজাইন কিভাবে করতে পারি, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তাহলে এই কাজটি আমরা করতে পারি, আমাদের যে শেপগুলো আছে আমরা নিজের শেপ নেব। শেপ নিতে গেলে অবশ্যই আমাদের ইনসার্ট থেকে শেপ শেপ অপশন থেকে আমরা বিভিন্ন রকম শেপ পাবো। এখানে আমাদের ইচ্ছা মতো আমরা শেপগুলো নিয়ে নেবো। আমি একটা ইচ্ছা মতো শেপ নিয়ে এলাম। এখন এই শেপগুলোর যে কালার, এই কালার দেওয়ার জন্য আমার প্রত্যেকটা শেপকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে বিভিন্ন কালার দেওয়া আছে আমাদের শেপ কালার। এখানে তারপরে দেখা যাচ্ছে যে শেপ ফিল কালার, এখানে আমরা ফিল কালারটা দিতে পারি। তারপরে শেপ আউটলাইন কালার, লাইন কালারগুলো আমরা আলাদা হয়ে দিতে পারি, লাইন কালারগুলো একটু ভিন্নভাবে দিতে পারি। চাইলে আমরা এখান থেকে আমাদের লাইনগুলো যে আছে লাইনগুলো একটু বোল্ড করে দিতে পারি বা লাইনটা একটু মোটা করতে পারি। লাইন কালারটা চেঞ্জ করার জন্য আবারও শেপ আউটলাইনে যাবো, এখান থেকে কালারটা আমরা চেঞ্জ করে দিতে পারবো। তাহলে অনুরূপভাবে আমরা প্রত্যেকটি যে শেপ আছে এই শেপগুলো যখন আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি বা বিভিন্ন ব্যবহার করে থাকি, তখন এগুলো কালার ইফেক্ট দেওয়ার জন্য আমাদের এই প্রসেসটা ব্যবহার করতে হবে। আমি আবারও বলতে বলতেছি, তাহলে শেপটাকে সিলেক্ট করে এখানে শেপ ফিল, শেপ ফিল বলতে শেপের যে ভিতরের কালার যেটা আছে সেটা দিতে হবে, এটা হলো ফিল কালার, এটাকে আমরা ফিল কালার বলতে ফিল কালারটা। তারপর এখানে শেপ আউটলাইন কালার, এখানে হচ্ছে শেপের বাহিরে যে লাইনটা আছে এই লাইন কালারটাকে আমরা আলাদা হয়ে দিতে পারি। ওকে, লাইন কালারটা আমি দিয়ে দিলাম। তারপর লাইন কালারটা চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে ওইটা আসবো, ওখান থেকে আমরা লাইন কালারটা একটু ইচ্ছে মতো দিয়ে দেবো। তাহলে প্রত্যেকটি শেপ আমরা এভাবে কালার দিয়ে বা কালারফুল করে ব্যবহার করতে পারবো। আমাদের যে যখন যে কালার প্রয়োজন হবে সেই কালার আমরা ব্যবহার করে ব্যবহার করতে পারবো। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।